আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার কুল ও পেয়ারা বাগানে কী ধরনের সার প্রদান করি সেটা আপনারা জানতে চেয়েছিলেন, এই জন্য আপনাদের জন্য ভিডিওটি করছি। তো দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু সার নিয়েছি। আমি দিয়েছি জিপ সার দিয়েছি, একদম ভালো মানের যেটা। এর সাথে আমি দিয়েছি হলো জৈব সার, এই কালো এটা জৈব সার, এবং দিয়েছি বাংলা টিএসপি, লাল সার, পটাশ সার, এমওপো সার যেটাকে বলে। এছাড়া দিয়েছি সৌদি ডিএবি এবং কিছু পরিমাণে আমি দিয়েছি ইউরিয়া সার। তো এগুলা সবগুলা একত্রে করে মিক্সড করে গাছের গোড়ায় প্রদান করা হবে। আপনারা জানেন যে জৈব সারের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে কি হয়, রাসায়নিক সার যেগুলো রয়েছে সেগুলার কার্যকারিতা বাড়ে এবং দীর্ঘ দীর্ঘদিন ধরে খাদ্য গাছ খাদ্য নিতে পারে এগুলা থেকে। তো আমি এর সাথেও আরও দিয়েছি, দেখতে পাচ্ছেন দানাদার কীটনাশক দিয়েছি পরিমাণ মতো। তো এগুলা সবগুলা একত্রে করে আমি এখন এটা মিক্সিং করব। মিক্সিং একদম সুন্দরভাবে মিক্স করার পরে আমরা মূলত এটা জমিতে রোপণ করব, জমিতে প্রদান করব। খেয়াল রাখতে হবে যেন সবগুলা সার পরিমাণ মতো যায়। তো আপনাদের গাছের যার যেরকম বয়স আর কি, আমি এগুলা চতুর্থ বছর, পঞ্চম বছর এবং চতুর্থ বছরের গাছের জন্য রেডি করতেছি।
এর থেকে বড় তার আছে কম বড় না।
আমি গাছ প্রতি মোটামুটি পঞ্চম বছরের জন্য আধা কেজি সবগুলা সার মিলায় এবং যেগুলো চতুর্থ বছরের এগুলা চারশো গ্রাম পরিমাণে সার আর কি এক একটা গাছে আমি দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা কিন্তু সুন্দরভাবে সার বা যে কীটনাশকগুলো দিবেন, ছত্রাকনাশক অথবা দানাদার কীটনাশক, সেগুলো সেগুলো কমপ্লিট করার পরে সুন্দর করে দিয়ে এইভাবে মিক্সড করে দিবেন। মিক্সটা কিন্তু খুব সুন্দর মতো হতে হবে, কারণ অনেকগুলা সার যখন একসাথে মিক্স করা হয় তখন কিন্তু একটা জায়গার সার আরেক জায়গায় অনেক সময় যায় না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে এইভাবে একটু খুব সুন্দর করে মিক্সগুলো করবেন। এর পরবর্তীতে কমপ্লিট হয়ে গেলে সুন্দর করে বালতিতে করে, যেগুলো বাগান রয়েছে বাগানগুলোতে বালতিতে করে সব থেকে ভালো হয় সার প্রদান করা। কারণ আপনি যখন হ্যান্ডেল ধরে নিয়ে যাবেন, নিয়ে যায় একটা গাছের নিচে নামাবেন, এরপরে যতটুকু পরিমাণে দিবেন সেই পরিমাণে হাত দিয়ে নামিয়ে দিয়ে দিতে পারবেন।
ওই গামলাটা আনতো, আমি যাচ্ছি, আবু যাচ্ছি, এই গামলাটা আন, ওই যে গামলা।
আমরা আজকে মোট চারটা বাগানে সার দিব। আমার তিনটা কুলের বাগান, কুলের প্রজেক্ট এবং দুইটা পেয়ারা বাগান, মোট পাঁচটা বাগান আমরা সার প্রদান করব। দেখতে পাচ্ছেন সারগুলা আমার এতে আমাদের যেখানে সার মিক্সড করলাম এর থেকে একটু দূরে যে বাগানটা, এটা আমাদের পঞ্চম বছরের কুলের বাগান। এই বাগানটিতে আমরা আজকে সার দিব। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আগাচ্ছি সারগুলা নিয়ে। তো আপনারা কিন্তু অবশ্যই গাছে অনুপাতিক হারে সারগুলা দিবেন, কারণ হলো গাছের একটু দূর দিয়ে দিবেন। আমি এখানে ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছি, ম্যাক্সিমাম জায়গায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছিলো, ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছি। তার পরবর্তীতে আমরা এই যে সারগুলা দিচ্ছি, এখন গাছের গোড়াগুলা সুন্দর করে কুপিয়ে পরিষ্কার করে দিব, যাতে করে যে সারগুলো আমরা প্রদান করলাম এই সারগুলা মাটির মাটির নিচে চলে যায়, যাতে দীর্ঘদিন ধরে কাজ করতে পারে। তো আমরা এটাই লাস্ট স্টেপ নয়, এর পরবর্তীতে আমরা জৈব সারের পরিমাণটা অনেক বেশি দেই।
আমার তোর দিস না, আমার
তো এর পরবর্তীতে শুধুমাত্র জৈব সারটা দিব। আরেকবার হবে যখন কুল গাছের গুটিগুলা একদম সেট হয়ে যাবে, যখন কুলগুলার বড় হওয়ার জন্য খাদ্যের প্রয়োজন হবে, ওই সময় আমরা আরও কিছু জৈব সার বেশি করে প্রদান করব।
ইয়ারাও নিয়ে খালি নিয়ে না। হ্যাঁ।
এই রাসায়নিক সার দেওয়ার আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম, আমরা আমাদের এই গাছটাতে সারা বছরে শুধুমাত্র পনেরো থেকে বিশ দিন আগে, এই যে ফুল আসার পনেরো থেকে বিশ দিন আগে আমরা এই গাছে খোল প্রদান করেছিলাম।
এবং এখন রাসায়নিক সার, কিছু পরিমাণে রাসায়নিক সার এবং বেশিরভাগই আমরা জৈব সার প্রদান করছি। তো আমাদের এই বাগানটায় সার দেওয়া কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন চলে যাব পেয়ারার বাগান এবং পাশের যে কুল বাগানটি রয়েছে ওই বাগানটিতে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে খুব সুন্দর করে সারগুলা প্রদান করতে পারেন। কুল গাছের এই সময় আসলে খাদ্যটা খুব বেশি প্রয়োজন হয়। তো ভিডিও বেশি বড় করছি না, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে যা কী বিষয়ে ভিডিও তৈরি করলে ভালো হবে সেটা আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।